আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, আজকে আমাকে ডাকছেন কেন?
ডাকছি আমার বোনের একটু সমস্যা আছে, সেটা তো আপনারা জানেনই। তো আমার বোনের নিয়ে একটা ভিডিও বানাবো, তার জন্য আর কি আপনারা ডাকছি।
ও, মানে আপনার একটা ভিডিও বানাইছিলাম, তার মানে আপনি কি ভাইয়া খুঁজে পাইছেন?
হ্যাঁ অবশ্যই ভাইয়া খুঁজে পাইছি, তবে আমার বোনের জন্য সুন্দর একটা পাত্র চাই। তবে আমার বোনের জন্য বেশি নয়, সামান্য একটু সমস্যা আছে, তার জন্য কোনো সমস্যা নাই। আমার বোনকে যে বিয়ে করবো, এই যে বাড়ি গাড়ি যা দেখতেছেন সবকিছুই পাইবো।
আচ্ছা আচ্ছা শুনেন, আপনার বোনকে না দেখে তো কেউ বিয়ে করবে না, আপনার বোনকে দেখতে পারি?
অবশ্যই। রূপা আসো।
জি আপু। আপু
এই যে আমার বোনের যে সমস্যার কথাটা বলছি, এটা আবার না না, এটা আবার অন্য মাইন্ডে নিয়ে না।
শুধু কোলে বসতে চায়।
আমার বোনের সমস্যা হলো
কাজ করতে পারি না।
কাজ সব কিছুই করতে পারে, ঠিক আছে, শুধু সে যা বলবো আমাকে যা বলবো আমার সব কিছু শুনতে হবো, এইটাই তার সমস্যা। মানে যারে বিয়ে করবো ওর কথা মতো উঠতে হইব, বসতে হইব, এইটাই, আর কিছু না।
আমার লক্ষ্মী আপু।
এখন এখন ঘটনা হচ্ছে না, এখন ঘটনা হচ্ছে একজন বিয়ে করে স্ত্রীর সেবা যত্ন পাওয়ার জন্য, মানে আপনার বোন বিয়ে করবে সে সেবা যত্ন পাওয়ার জন্য।
বাকি সব পারফেক্ট আছে।
বাহ, এখন এরকম ছেলে পাওয়াটাই তো মানে খুব টাফ ব্যাপার। যদি কোনো গরিব ফ্যামিলির কোনো ছেলে হয় তাহলে রাজি হতে পারে।
অবশ্যই আমার কোনো সমস্যা না। আমার তো মনে করেন এই যে এই একটা বাড়ি, ওই সাইডে একটা বাড়ি, ওই সাইডে একটা বাড়ি আছে, মনে করেন এই বাড়ি আছে, তারপরে ক্ষেত আছে ওই সাইডে, মানে যা কিছু আছে সব কিছু আমার বোনের নামে আমি লেখা দিছি। আর আমার বোনকে যে বিয়ে করব সব কিছু সেই পাবে।
আচ্ছা আপু, তুমি বলো তো, তোমার কেমন ছেলে পছন্দ?
বল বল।
আমার মানে এই যে আমার আপু যেরকমটা বলছে ঠিক।
সোজা হন, সোজা হলে আপনাকে সুন্দরভাবে দেখা যাবে।
আচ্ছা মানে বললাম আমার আপু যেরকম বলছে ঠিক সেরকম।
মানে সেরকম ছেলে কেমন হতে হবে?
এই যে দেখেন আমার বোনের কোনো দিক থেকে কমতি না, দেখছেন এই যে কত লম্বা চুল, তারপরে এই যে ফেস কাটিং দেন, মাশাআল্লাহ খুব সুন্দর।
মাশাল্লাহ মাশাল্লাহ, চুলগুলা দেখি তো পাগল হয়ে যাবে। আর বাকি কিছু দেখে পাগল হোক আর না হোক, চুল দেখে পাগল হয়ে যাবে মাশাল্লাহ।
হ্যাঁ,
এখন ঘটনা হচ্ছে, কেমন ছেলে? মোটা, চিকন, খাটো, লম্বা, সুন্দর, কালো?
না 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 আমি বলি খাটো তো একদম না, উঁচা লম্বা স্মার্ট, এত মোটাও না এত চিকনও না, মিডিয়াম সাইজ।
ও আচ্ছা, এখন আপনি কি প্রবাসে যেতে চান? মানে প্রবাসী ছেলে পছন্দ করেন?
না আমি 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 আমার আপুকে ছেড়ে আমি কোথাও যেতে চাই না।
মানে উঠবো বলতে কি বুঝাইতে চাইছি আপনি বুঝতে পারেন না। মানে আমাদের বাড়িতে ঘর জামাই হয়ে থাকবো, আর আমাদের জায়গা জমি যেগুলো আছে সেটা তো তারই হবে। আমি তো দুদিন পরে চলে যাব।
ও আচ্ছা, ঠিক আছে, সমস্যা নাই। তো গাইজ, আপনারা যেই রাজি হয়ে থাকেন, এই আপুটিকে পছন্দ করেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যে অবশ্যই কিন্তু ঘর জামাই থাকতে হবে। আপনার নামে জমি জমা, ঘর বাড়ি, গাড়ি যা লাগে সব আপনার একটা পুরুষের জন্য যা যা দরকার সব দিয়ে দিবে।
এবার ঢাকা উত্তরে আমাদের দোকান আছে না আপু, 4-5টা দোকান আছে আমাদের
ওর মানে যে হ্যাঁ, যে আমার বোনের বিয়ে করবে কোনো কাজ করতে হবে না, শুধু আমার বোনে আদর করবে, আদর আর আদর ভালোবাসা দিয়ে ভরিয়ে রাখবো, পার উপরে পা তুলে গেলে খাইবো।
ও, চার পাঁচটা দোকানও আছে উত্তরায়, মাশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে, যারাই রাজি হবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তাহলে আপু আজকে আসি।
আচ্ছা।
আচ্ছা, এই যে হ্যালো গাইস, এই যে ভিডিওটা দেখতে আছেন, এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে।
কারেন্ট আছে।
শুরু থেকে শেষ পর্যন্ত যদি দেখেন তাহলে আমাদের দুই বোনকে পাবেন, ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন, আমাদের দুই বোনকে পেয়ে যাবেন।
কিছু।